এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি কার কার পছন্দের? আমার তো ভীষণ পছন্দের, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে 1 কাপ মুগের ডাল নিতে হবে, যেটা আমি আগেই শুকনো খোলাতে ভেজে রেখেছিলাম। তারপরে নিতে হবে 1 কাপ মুসুর ডাল। 1 কাপ চাল নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর একটা কড়াইতে চাল আর ডাল দিয়ে বেশ ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর অন্য একটি কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিতে হবে আলু, গাজর, বিনস আর ফুলকপি। লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলি বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা চাল আর ডালের মধ্যে দিয়ে দিতে হবে, আর দিতে হবে সবুজ মটর। আবারও ঢাকা দিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিতে হবে গোটা জিরে, একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে টমেটো। টমেটোগুলি একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদার পেস্ট। তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প চিনি আর ধনে পাতা দিয়ে মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি তৈরি হয়ে গেলে এরপরে চাল, ডাল আর সবজির সাথে মশলাটিকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে ঘি আর গরম মশলা। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিন কুচানো ধনে পাতা। আজকের এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি তৈরি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।